Class of 2000 Ishwardi বনাম Ishwardi Atomic Blaster Club 2001, অর্থাৎ মানে Ishwardi উপজেলার সকল স্কুলের
এবং পয়েন্ট অঞ্চলে দারুণ একটি, সরি নাফিজ দারুণ একটি ক্যাচ ধরলেন অনেক দূর থেকে এসে, অসাধারণ একটি ক্যাচ, বলটি তালুবন্দি করলেন, বোলার ফ্রেমে বাধাই করে রাখার মতো একটি দৃশ্য।
2000 ব্যাচ এবং 2001 ব্যাচদের মধ্যে একটি সামাজিক সংগঠন যার নাম হচ্ছে ক্লাস অফ Ishwardi 2000 এবং Ishwardi Atomic Blaster Club 2001, এদের মধ্যকার একটি প্রীতি
রবি নাফিজের হাতে ধরা পড়লেন এবং বল করছিলেন
cricket ম্যাচ টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকে ঈদুল আজহার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে এই দুই দল cricket প্রেমী নিজেদের মধ্যে একটি ফ্রেন্ডশিপ cricket ম্যাচ খেলার আয়োজন করেছে।
বাপ্পি। খেলোয়াড়রা ওইদিকে আমরা দেখছি ইনজুরি রত খেলোয়াড় দাবি উঠছে, আসলে যার কথা আমরা।
সেই উপলক্ষে আজকে পাকশী আমতলা, ঐতিহ্যবাহী পাকশী আমতলা মাঠে আমরা উপস্থিত হয়েছি।
এবং Class of 2000 এর এই প্রীতি cricket ম্যাচে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সম্মানিত অতিথি সেলিম সর্দার ভাই, সম্পাদক সাপ্তাহিক Ishwardi. ওনাকে কিছু কথা বলে আজকের এই খেলা উদ্বোধন করার জন্য অনুরোধ করছি।
প্রতি বছরের মতো এবারেও ঈদে আমরা এই প্রীতি cricket ম্যাচের মধ্যে দিয়ে আমাদের সকলের বন্ধুত্বের বন্ধনটা আর একটু দৃঢ় হবে এই প্রত্যাশা করছি। আর আসলে এখন কথা বলার মতো আসলে পরিস্থিতি নাই, কথা বলার সুযোগও নাই। আমরা খেলা দেখার জন্য এসেছি, আমরা খেলা দেখার জন্য আমরা প্রস্তুতি নেই। সকলকে শুভেচ্ছা, ঈদ মুবারক। এবং ঈদ পরবর্তী এই প্রীতি cricket ম্যাচ সুন্দরভাবে আমরা শেষ করব। সকলে সকলের বন্ধুত্বপূর্ণ আচরণ দিয়ে খেলার মাঠে যেন আমরা সবাই সুন্দর মানসিকতা নিয়ে, এমনিতেই দেরি হয়ে গেছে, এখন আসলে ওইভাবে আর প্রস্তুতি নেওয়ার কিছু নাই। আমরা টস করে শিশিরকে আমি বলবো যে টস করে দ্রুত খেলা শুরু করার জন্য। ধন্যবাদ সবাইকে, আবারও ঈদ মোবারক।
ধন্যবাদ সেলিম ভাই।
যেহেতু টসে হেরে ফিল্ডিং এ তারা অলরেডি মাঠে প্রবেশ করেছে। খেলা পরিচালনার জন্য রনি এবং তার সহযোগীকে মাঠে যাওয়ার জন্য।
মানে।
দুই দুর্দান্ত ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। কাপা কাপা পায়ে ফিল্ডাররা, পা কাঁপছে, রোদে ঘামছে, ম্যান আগাচ্ছে। আজকে যেটা ঘটবে রে, ওরে ফিল্ডার বুঝতেই পারছে না রে। আরে এই তো মেলা পারবে, এই টিমের জন্য আর কত ভালো লাগবে, এই ফিল্ডিং টিমের জন্য আর কত ভালো আম্পায়ার লাগবে। হ্যাঁ,
বন্ধু, আমাদের 2000 এবং 2001-এর যারা এসএসসি পাশ করেছি, বরাবরের মতোই আমরা ঈদুল আজহার 2 দিন পরে আমরা একটা প্রীতি cricket ম্যাচ আয়োজন করে থাকি আমাদের নিজেদের ভেতরে। তারই ফলস্বরূপ আজকে খেলাটা আমাদের একটা ম্যাচ হবে পাকশির ঐতিহ্যবাহী আমতলা মাঠে। আমরা সবাই আসছি, ভালো লাগছে সবাইকে আবার একসাথে পেয়ে। আশা করি খেলাটা আরও এনজয়েবল হবে, সবাই একসাথে এনজয় করবো। Thank you very much.
খেলা শুরু, প্রথম বল, প্রথমেই প্রথম বলে কোনো ব্যাপার না,
নো বল হওয়ার সম্ভাবনা মনে হয় আম্পায়ার।
দৌড় শুরু করলেন, খুবই সুন্দর বোলিং। ওভারের চতুর্থ বল, রক।
মানে ওই না না, মানে ওভার যতক্ষণ আছে ততক্ষণ গ্যাপ থাকবে।
মাঠে ওয়াইড 4 6 এসব কি হচ্ছে? তারিখ হলে কিন্তু কাঁদদিন বলা। আবার যাচ্ছে। ওই দেখ, ওরে আরে কি রে, ওই কি রে, ওই মধু, আর মধু মধু কি রে,
বসা রুমি বসা, যথেষ্ট রান হয়ে গেছে, চেস করার মতো রান অলরেডি হয়ে গেছে। তোমরা চাও রিটায়ার্ড হার্ট করতে পারো। ক্যাপ্টেনের তার কাটি গেছে, ক্যাপ্টেনের তারে কাজ করছে না। বলার প্রস্তুত, কোপ খাইছে রে, খাইছে খাইছে, কোপ কোপ।
ওরে রানের ডায়রিয়া লেগেছে, রানের ডায়রিয়া, কোনো লাভ নেই। এসব কি চলছে? এ বল তো আর বল করবি না, করতে বল তো বল করবি না, কি হবে নি?
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী, শ্রোতাবিন্দু, খেলোয়াড়বিন্দু,
4 ওভার শেষে পানি বিরতি। তো পানি বিরতি শেষে
সবাইকে জানাই
দুইজন ক্লাস অফ 2000-এর দুজন ব্যাটসম্যান উৎসাহ দিচ্ছে।
ঈদুল আজহার অভিনন্দন এবং ঈদ মোবারক। ইতিমধ্যে যারা আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, তার আগে একটি রান, অর্থাৎ একবারের জন্য জায়গা পরিবর্তন। রুমি
পরের বল চেঁচায় কোনো লাভ হবে না।
হালকা আবেদন, কিন্তু এ আবেদনে কিন্তু আম্পায়ার কর্ণপাত করার মতো কোনো কারণ খুঁজে পেলেন না। যাই হোক, রান সংখ্যা যা ছিল তাই।
4 ওভারে 36, আর না করলে হবে নি। 38 রান, 4 ওভারে 38। কাঁপা শুরু। ওরে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, দৌড়তেই পারছে না।
বল তুলে মেরেছেন নোম্যান্স ল্যান্ডে, অর্থাৎ সেখানে কোনো খেলোয়াড় ছিল না, অর্থাৎ কোনো বিপদ নয়। একবারের জন্য নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 39।
পয়েন্ট অঞ্চলে একেবারে ব্যাকরণ ভঙ্গিতে খেললেন, অর্থাৎ রান নেওয়ার মতো কোনো সুযোগ হয়নি, রান নেওয়ার মতো কোনো পরিস্থিতি হয়নি, রান সংখ্যা যা ছিল তাই। বোলার পরের বল বল করলেন আবারও রক্ষণাত্মক মিডনে, যতক্ষণে নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করলেন ততক্ষণে একবারের জন্য জায়গা পরিবর্তন করলেন। ওভার শেষ, অর্থাৎ 5 ওভার শেষে 3 উইকেটের বিনিময়ে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 40। ভালো বল করলেন।
এই যথেষ্ট হয়েছে রান, কোনো লাভ নাই এসব ফিল্ডিং টিল্ডিং সাজা।
রান
স্কোর 80-র কাছাকাছি হলো, 5 কম 75।
75, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো
এই রানই করতে পারবেনি কিনা অ্যাটমিক ব্লাস্টার
75 রান। 10 ওভার শেষে রান সংখ্যা 75, অর্থাৎ 75।
ব্যাট, প্রচুর রান বাইরের কোবে।
ওভার শেষ।
Class of 2000 Ishwardi বনাম Ishwardi Atomic Blaster Club 2001। অর্থাৎ আমি ক্লাস অফ 2000 Ishwardi র একজন সদস্য।
না বললেই নয়, গত ঈদুল ফিতরের সময় তিনি ইনজুরি আক্রান্ত হন।
খুবই উপভোগ্যময় এবং একটি ম্যাচ হচ্ছে।
দুবার একই দিনে তিনি ইনজুরি আক্রান্ত হয়ে তার পায়ের লিগামেন্ট ছিঁড়ে যায়।
প্রথম ইনিংসে ব্যাট করতে নেমেছে ক্লাস অফ Ishwardi 2000, যারা টসে জয়লাভ করেছে।
যা হোক, আল্লাহ পেছনে আমাদের মাঝে আবারও তার সুস্থতা কামনা করছি, তিনি সুস্থ হয়ে আবারও মাঠে ফিরে আসুক, এই কামনা তার জন্য আবির হোসেন, যিনি খেলোয়াড়দেরকে কিন্তু উৎসাহিত করে থাকেন সবসময়।
টসে জয়লাভ করে এখানে তারা ব্যাট করছে। খুব প্রথম দিকে ব্যাটিং বিপর্যয়ের মধ্যে পড়ে গিয়েছিল, কিন্তু সেই ব্যাটিং বিপর্যয় ক্লাস অফ Ishwardi র কনক এবং রুমি দুজন মিলে দুর্দান্ত গতিতে এগিয়ে গিয়েছে এবং এখন খুব 15 ওভারের প্রায় শেষের পথে। সেই জায়গা থেকে
নতুন ব্যাটসম্যান শাহিন,
দেখা যাক যে রান কত গিয়ে দাঁড়ায়। এবং
অসাধারণ একটি শট, স্কয়ার লেগ অঞ্চল দিয়ে বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। High handsome,
এবারে।
যার 2.5 কিলো হাত দিয়ে সমানে বাইরে সানি লিওন না, মানে সানি দেওয়াল, 250 কেজি ওজনের।
দারুণ catch.
Then it's your chance to be Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath. My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I could go back in time, I'd tell myself that everything will end up alright. Just push yourself, test yourself, figure out what you like, and find your limits, don't be rigid, always work towards a prime. Surround yourself with open minds, people can change your life. A few friends with intent can help you feel alive. Find a
আজকে Ishwardi Atomic Blaster 2001 এবং Class of 2000 Ishwardi র মধ্যকার একটি ঈদ প্রীতি ম্যাচ, যেটা আমরা এখন খেলছি। তো এটার মাধ্যমে আসলে আমরা যে আমাদের বন্ধুত্বের যে দৃঢ়বন্ধন, এটা অটুট যেন থাকে এবং আমরা দুটি সংগঠনই আসলে সামাজিক সংগঠনের সাথে জড়িত এবং আমরা এই খেলার মাধ্যমে এবং আমাদের বন্ধুত্ব ভ্রাতৃত্ব বন্ধন বাড়ানোর জন্যে আজকের এই আয়োজন এবং এটা আমরা কন্টিনিউ করব। ধন্যবাদ সবাইকে।
Thank you দোস্ত, তুই যে কষ্ট করে ঢাকা থেকে আসছিস, তোকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
তাহলে অভিযোগ বক্সে একটা অ্যাপ্লিকেশন দিয়ে রাখো, আমরা জানাচ্ছি। হ্যাঁ।
নেতৃত্বের অন্যতম।
অ্যাটমিক ব্লাস্টার ক্লাবের কাপ্তান শাওন জামান এবং শাওন জামান এবং রিপন দুই ব্যাটসম্যানকে আস্তে আস্তে মাঠে আমরা প্রবেশ করতে দেখছি। ওদিকে সাজেদুল ইসলাম শিশির তাদের।
রান চেজের লক্ষ্যমাত্রা 112, পাহাড় সম। অ্যাটমিক ব্লাস্টার কিন্তু প্রমাণ করতে হবে এই পাহাড় অনেক দুর্গম, অনেক কঠিন, ইস্পাত সম কঠিন। কারণ পদে পদে সেই প্রমাণ করলেন তুমি যতই ছয় মারো তুমি কিন্তু ফরাশগঞ্জের প্লেয়ার, এবং সেই সাথে ফরাস
শাওনে আউট করছে, তাই করে শাওনে আউট করছে। বেচারা অনেক কষ্ট করে এসে শাওনে আউট করছে।
আমরা এখনো সিদ্ধান্তে আসতে পারিনি।
দিচ্ছেন আগুনের গোলা কাকে বলে, আগুনের গোলায় ব্যাটসম্যানের ঝলসে যাচ্ছে, ঝলসে যাচ্ছে। দুর্দান্ত bowling, what a bowling, bowling দুর্দান্ত। সংগ্রহ কত আমি বলে বলে দিচ্ছি, ওরে বোলিং, একটি কপি বুক শট খেললেন।